সো হ্যালো গাইস, সকলকে স্বাগত আরও একটা নতুন ভিডিওতে। সো গাইস, আজকে আমাদের হতে চলেছে যোগা দিবসের প্রোগ্রাম, আর সেই যোগা দিবসে আমরা পুরো ভিডিওটাই আজকে তোমাদের সামনে তুলে ধরবো। সো প্রথমেই আমরা ভিতরের দিকে দেখলাম পর্দা খাটানো আছে, আর এখানে কত দর্শক বসে আছেন। এখনও অনেক স্টুডেন্ট গার্জেন আসা বাকি আছে। আর আমাদের এখানে দেওয়া হচ্ছে টিফিনের কুপন, আর এখানে নাম এন্ট্রি করে আর টিফিনের কুপন নিয়ে আর সবার টিফিন নিয়ে নিতে হবে। আর তারপর দেখতেই পাচ্ছ পুরো প্রস্তুতি একদম হয়ে গেছে। আর এই বছরের যোগা দিবসের আমাদের এই যে গেঞ্জিগুলো সবাই একই করা হয়েছে, বাচ্চা থেকে পুরো।
হ্যালো গাইস, আজকের বিকেল শুরু করলাম চা বিস্কুট দিয়ে। আমাদের ছোট ভাই বলেছে,
আমাদের ছোট ডন কিংসুক দাস, কিছু বলো।
হ্যালো, আমি কিংসুক, আমি এখানে ব্যায়াম করতে এসেছি। আর সবাই সাবস্ক্রাইব করে দেবে।
আর এই সেই এই সেই আমাদের ইউটিউবে উল্টো পাল্টা কমেন্ট করে।
হ্যাঁ, সাবস্ক্রাইব করে দেবে সবাই।
আমার নাম নীল, তো আমি আজকে ব্যায়াম করতে এসেছি।
আচ্ছা।
তো আমরা এখন এখানে রেডি হয়ে গেছি, একটু পরেই আমাদের স্টেজে ডাক আসবে, তারপরে উঠে যেতে হবে। সব একদম গরমেতে আমরা কাতর হয়ে যাচ্ছি। আর বৃষ্টি হচ্ছিলো এতদিন ভালোই হচ্ছিলো, আজকে যেহেতু বৃষ্টি থেমে গেছে। তারপরেই আমাদের স্টেজে ডাক পড়ে যেত, আমরা সকলে উঠে গেলাম স্টেজেতে, কারণ আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে আমাদের প্রোগ্রামটা। আর শুরু হওয়ার তুঙ্গে একদম সবাই দেখতে পাচ্ছ স্টেজে উঠে গেছি। আর স্টেজে উঠে স্টেজের ভিউটা কভার করে আর ক্যামেরাটা আমি রেখে দিয়েছিলাম, যেহেতু আমার প্রোগ্রাম আছে। তারপরে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমাদের উদ্বোধন অনুষ্ঠান শুরু হয়। আর উদ্বোধন অনুষ্ঠানের সাথে সাথে আমাদের পর্দাও খুলে যায়। এটা হচ্ছে আমাদের উদ্বোধনী প্রোগ্রামের যে পিরামিড সেইটা। এবছরে ইন্ডিয়ান আর্মিকে উদ্দেশ্য করে আমাদের যোগা দিবসের পুরো পিরামিডের থিমটা তো করা হয়েছে। তো প্রথমে পিরামিড হয়ে যাওয়ার পর তারপরে এখানে তিন কালারের ড্রেস দিয়ে ডান্স হয়। সেই ডান্সের পর আমরা আবার গেছিলাম স্টেজে পতাকা নিয়ে একটা পিরামিড করতে।
যাই আপনাদের শুভকামনা করি।
তারপরে অনুষ্ঠানের মধ্যেই আমাদের budge budge এর বিধায়ক এবং budge budge এর চেয়ারম্যান এসে একটু বক্তৃতা দিয়ে যায়।
শুভেচ্ছা, নমস্কার।
যার কর্ণধার মাননীয় শ্রী গৌতম খাড়া,
আর বক্তৃতাগুলো দেখতে দেখতে আমরা একটু দর্শককেও দেখে নিলাম। এখানে প্রচুর পরিমাণে দর্শক হয়েছিল এবছরে।
তার উদ্যোগে যুবশক্তি ক্লাবের এই মঞ্চে আন্তর্জাতিক যোগ দিবস উপলক্ষে দিয়ে হেঁটে যেতে পারতেন শুধু যোগাভ্যাসের ফলে, ওষুধপত্রের মাধ্যমে নয়, যোগা।
আর দর্শক দেখে তারপরে আমরা ফের প্রোগ্রাম ওদিকে চলতে আছে। আর এখন আমাদের হচ্ছে রেস্ট টাইম। আর রেস্ট টাইমে আমরা একটু ভিতরে এসে আড্ডা মারছিলাম সবাই, কেউ ফোন ঘাঁটছে, কেউ গল্প করছে। আমাদের একটু ইয়ার্কি ঠাট্টা হচ্ছিলো ব্যায়ামের মাঝখানেই।
চুমুক দে।
আর ব্যায়াম করার জন্য এনার্জি ড্রিঙ্ক নিচ্ছে, দেখো কি চায়ের টান দিল। তারপরে এখানে শিশু গ্রুপের ব্যায়াম শুরু হয়ে যায়। শিশু গ্রুপের ব্যায়াম হওয়ার পর গ্রুপ বি, শিশু গ্রুপটা ছিল গ্রুপ এ আর এটা হচ্ছে গ্রুপ বি এর হয়ে যায়। গ্রুপ বি এর সেকেন্ড পার্টেরও ব্যায়াম হয়ে যায়। আস্তে আস্তে এগোতে থাকে, আমাদের গ্রুপ সি হতে থাকে। গ্রুপ সি এর পর এখানে বাচ্চাদের যে পিরামিড, সেই পিরামিডটা হতে থাকে। বাচ্চাদের পিরামিড হয়ে যাওয়ার পরে বাচ্চা বড় মিলিয়ে একটা পিরামিড হলো এদের। তারপর তারপরে আমাদের গ্রুপ সি এর পিরামিড হলো। আমাদের পিরামিড হয়ে যাওয়ার পরে এখানে ডান্স শুরু হয়ে যায়। একটা দুটো এরকম করতে করতে সব ডান্সগুলো হতে থাকে। আর ডান্সের মাঝখানে আমাদের একটা যোগা ডুয়েট প্লাস একটা ডান্সও হতে থাকে। তারপরে তারপরে একটা গান হয়, গানের পরে আবার একটা গিটার হয়, গিটারের পর আবার একজন দুজন করে নাচতে থাকে। তার মাঝখানে একটা আবৃত্তিও হতে থাকে। এরকম করতে করতেই আমাদের যোগা দিবসের সন্ধ্যাটা একদম মসৃণ হয়ে গেছিলো। তারপরে এখানে গ্রুপ ডি এর যোগা দিবসের ব্যায়াম হতে থাকে। গ্রুপ ডি এর পরে যোগা দিবসের যে মেন যোগার ব্যায়ামগুলো, সেই ব্যায়ামগুলো হতে থাকে। আর সেগুলো হতে হতেই আমরা জাতীয় সঙ্গীতে চলে যাই একদম শেষ পর্যায়ে। তারপর জাতীয় সঙ্গীত হয়ে যাওয়ার পর এখানে দেখতেই পাচ্ছ আমাদের সব যে ট্রফিগুলো দেওয়া হয়েছিল,
এখানে এখন ট্রফির ভান্ডার। দাঁড়াও গাইস, আমি আমার ট্রফিটা বার করি।
সেই ট্রফিগুলো দেওয়া হয়েছিল এবং ট্রফির সাথে সাথে যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস করেছিল তাদেরকে দেওয়া হয়েছিল গিফট। আর সেই গিফটটি আনবক্সিং করছে আমার একটা ভাই, সে মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হয়ে গিফট পেয়েছে। দেখতে পাচ্ছ জলের বোতল পেয়ে কতই খুশি।
আর
সবশেষে আমরা একদম ভাঙা মেলা দেখতে প্রস্তুত হয়ে গেছি। আর আজকে ভিডিওটা এত দূরই, ভালো লাগলে লাইক করে দিও। টাটা।